Where are you? At the landing pad, but the chopper's...
ও না, দেখো বিশাল এক দানব হেলিকপ্টারকে ভেঙে ফেললো, পাইলটকেও ছুড়ে ফেলে দিল। এটা এক ভয়ঙ্কর দূর অবস্থা। এখন আমি লড়াই করছি, গুলি চালাচ্ছি, দানবটা একের পর এক আক্রমণ করছে। ইয়েস, দানবের হাত থেকে এক ভয়ঙ্কর অস্ত্র ছিনিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে ভূতগুলোকে ছিন্ন ভিন্ন করে ফেলবো। আরে দেখো, ভূতের মাথা একেবারে উড়ে গেল। এটা ছিল অসাধারণ। এবার দুনো হাতে একটার পর একটা ভূতকে টার্গেট করছি। এবার আমি দৌড়ে এক রুম থেকে আরেক রুমে যাচ্ছি। চারদিকে ভয়ঙ্কর ভূতেরাই ঘিরে ধরেছে, কিন্তু আমি হার মানবো না, আমি শেষ পর্যন্ত লড়বই। প্রতিটি কোণে ঘাপটি মেরে আছে ভূতগুলো, গুলি ছুড়ে একের পর এক শেষ করে দিচ্ছি। ও, ওরা আবার আমার দিকে মারছে। বন্ধুরা, শেষ পর্যন্ত আমি সব ভূতদেরকে হারিয়ে দিয়েছি। এটা ছিল জীবনের সেরা অ্যাডভেঞ্চার। তোমরা যদি আরো এমন রোমাঞ্চকর মিশন দেখতে চাও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। Stay tuned with MrKarim.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.